রোজা রাখেন, এর গুরুত্ব কত, এর মহত্ব কত, এর ফজিলাত কত, আমি ইনশাল্লাহ আপনাদের সব বয়ান করছি। একটু ধৈর্য ধরেন। যারা রাখেন না, এর গুরুত্ব বুঝেন না, আপনাদের বলতে চাচ্ছি যে আপনি একবার নিজেই এই হাদিসটা শুনে চিন্তা ভাবনা করবে। আমার বিষয়টা হলো রোজার গুরুত্ব কত বড়, শোনেন। আপনাদের আগে কোরআনের তর্জমাটা করি। যদি রোজা রাখেন, রোজা যদি থাকতে পারেন, তাহলে আপনার গুরুত্ব কত, আপনার ভাগ্য কত ভালো, আপনি কত নসিব নয় বা নসিব। আল্লাহ পাক বলছে, রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হে আমার ইমানদার বান্দারা, আমি তোমাদের উপরে আমার রোজাকে ফরজ করে দিয়েছি। শুধু তোমাদের উপরে নয়, তোমার পূর্বপুরুষ যিনারা এসেছিলেন চলে গেছেন, তাদের উপরে আমি রোজা ফরজ করেছিলাম। এই কারণে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, পরেশগার হয়ে যেতে পারো, যেন তোমরা মুত্তাকি পরেশগার হও। এই জন্য আমি আল্লাহ তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি। এটা হলো ফরজ ইবাদত। এই ইবাদতের বিকল্প নেই। যারা ভাগ্যবান এই রমজান মাস পাচ্ছেন, যারা ভাগ্যবান আল্লাহর এই মাস পাওয়ার পরে রোজা রাখেন, আপনারা কেমন? আমি একটা হাদিস শোনাচ্ছি, সহিহুল জামে আত-তারগীব ওয়াত তারহিব নামে একটি কিতাব আছে, হাদিসটা সহিহ, নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। হাদিস নাম্বার 1316, 1316। ভালো করে শুনবেন। রাবি হযরতে তালহা বিন ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন আমি যেন এই রকমের স্বপ্ন দেখলাম যে দুইজন আল্লাহর বান্দা একই সঙ্গে, না আমি যেন দেখছি দুইজন আল্লাহর বান্দা একসঙ্গে এবার ইসলাম কবুল করেছে। হ্যাঁ দিনী বন্ধু, এই রোজার গুরুত্ব কত, রোজার কত বড় যেন আল্লাহর কাছে মূল্য, আপনাদের জানার জন্য বলছি। তিনি বলেন, দুইজন আল্লাহর বান্দা এবার একসঙ্গে একই টাইমে তারা ইসলাম কবুল করেছে। তারা জীবন শুরু করল আল্লাহ আল্লাহ রসুলের রাস্তায় তারা তাদের জীবন অতিবাহিত করে। দুইজনের মধ্যে একজন এই রকমের হঠাৎ করে যেন আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, আর একজন বেঁচে থাকে। এক বছর পরে আবার যিনি ইসলাম কবুল করেছিলেন তিনি আবার মারা যাচ্ছেন। হযরতে তালহা বিন উবাইদুল্লাহ বলেন, আমি ওই মুহূর্তে এই রকমের জন্য একটি স্বপ্ন দেখলাম যে এক বছর আগে শহীদ হয়েছে তার থেকে যে এক বছর পরে মারা গেছে সে এবার আল্লাহর জান্নাতে সব থেকে আগে ওই শহীদ হয়েছে তার থেকে জান্নাতে প্রবেশ করেছে। কি বুঝতে পারলেন? এক বছর আগে একজন শহীদ হয়েছে, আর একজন এক বছর পরে মারা গেছে, কিন্তু তিনি দেখছেন স্বপ্নে যে পরে মারা গেল এক বছর পরে, সে আল্লাহর জান্নাতে আগে প্রবেশ করছে, আগে ঢুকছে। আহ, এই কথাটা কাকে জানাবে? ইতিমধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এসে পড়ল। আল্লাহর নবীর কাছে যখনই সেই খবর এসে গেল, নবীজি যেন বলছেন, ঠিক তুমি দেখেছ। কারণটা হলো ওয়ালাইসা কাদ হাজা বা'দাহু সানাতান, সেই ভাগ্যবান হলো সেই এক বছর পরে মারা গেছে ঠিকই, কিন্তু সে এক বছরের মাথায় একটা রমজান মাস পেয়েছে, সে রোজা রেখেছে। এই মুহূর্তে যেন বলছেন ফাআদরাকা রমজানা ফাসামাহু, এবার সে যেন একটা মাস রমজান মাসে রোজা পেয়েছে। ওয়াসাল্লা কাযা ওয়া কাযা সাজদাতান ফিস সানাতে, নবীজি বলছেন এবং সে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় সিজদা করেছে, সালাত আদায় করেছে, এত বেশি বেশি ইবাদত করেছে। ফালাম্মা বাইনাহুমা আবাদা মিম্মা বাইনাস সামাই ওয়াল আরজি, সে এমন একজন ভাগ্যবান, আসমান এবং জমিন যেমন আল্লাহ পাক আমাদের জন্য বানিয়েছেন, ঠিক অনুরূপ যেন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নেকের দিক দিয়ে সে কাছে হয়ে গেছে। সে হলো একজন ভাগ্যবান, এক মাস রমজান মাস পেয়েছি, পুরো রোজা রেখেছি। এই রোজা রাখার কারণে এত বড় ভাগ্যবান যে এক মাস আগে মারা গেল, তার থেকে এক বছর আগে মারা গেল, তার থেকে আল্লাহর জান্নাতে এক বছর পরে মারা যাওয়ার পরেও আগে জান্নাতে যায়। কত ভাগ্য আমাদের! এই রোজার দাম কত! এই মাসটা পাওয়া মানে আমাদের জন্য বড় ভাগ্য। যেই ভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, এই ভাগ্য যদি কেউ আপনারা নির্ধারিত না করতে পারেন, তাহলে আপনার থেকে হতভাগা আল্লাহর জমিনে আর কেউ নেই। এর গুরুত্ব কত! আর একটা হাদিস শোনাচ্ছি, হাদিস সহিহ। আপনারা আমরা জুমার দিনে বেশিরভাগ ঝেঁকে সবাই যাই সালাত আদায় করতে, নামাজ পড়তে। আল্লাহ রসুল একদিন জুমার খুতবা দেওয়ার জন্য সেই মেম্বারে উঠছে। কথাটা শুনবেন যারা বসে আছে। এবং আপনাদের এই রোজাকে রাখলে আপনার শারীরিক উপকার কি হবে, এর এত বড় গুরুত্ব কেন? শুধু কোরআন হাদিস দিয়ে নয়, ইনশাআল্লাহ একটু ধৈর্য ধরবেন, বিজ্ঞানকে সামনে রেখে আপনার শরীরের এত বড় উপকারিতা আছে, আমি সেটাও আপনাদের আজকে জানিয়ে যাব। যারা বসে আছেন একটু খালি আমার কথাগুলো প্রথমে শুনবেন।
নবীজি খুতবাতে উঠলেন মেম্বারে, ওই টাইমে বলছেন আমিন। সহজে বলছি, জানা কথা। দ্বিতীয় মেম্বারে যখন পা দিলেন, আবারও যেন বলছেন আমিন। আবার তৃতীয় মেম্বারে যখন ওঠেন, নবীজি বলেন আমিন। সাহাবীরা সবাই অবাক, আজকের দিনে আল্লাহর নবী তিন তিনবার কেন আমিন বললেন? নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এই রকমের কোনোদিন আমিন আমিন শব্দ মেম্বারে বলেন নাই, আজকের দিনে এই শব্দ আপনি বলেছেন, একটু যদি কারণটা বলতেন আমরা খুশি হতাম। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবীরা, আমিন বলার কারণটা হলো, আমি যখন প্রথম মেম্বারে পা দিলাম, ওই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল যেন এই শব্দ আমাকে দিলেন, হে নবী শুনে রাখো, পৃথিবীর বুকে এই রকমের যে আল্লাহর বান্দা তার মা বাবাকে পেল, মা বাবাকে পেয়ে তার জীবনের সমস্ত গুনাহ মোচন করে না যেতে পারল, তার জন্য যেন ধ্বংস, তার জন্য যেন ধ্বংস। এই কথা যখন এই বলা, সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল বলছেন, সে হলো ধ্বংস, অতএব সে যেন ধ্বংস, পৃথিবীর বুকের থেকে বদনসিব কেউ নাই। এই কারণে আমি যেন সেই ফেরেশতার সঙ্গে আমিন আমিন বললাম। দ্বিতীয় নাম্বার হলো, ওই ফেরেশতা আমাকে বলছেন, নবী গো, যারা যে আল্লাহর বান্দারা এই রকমের একটা রমজান মাস পেল, আর রমজান মাস পাওয়ার পরে তার জীবনের সমস্ত গুনাহ যদি সে মাপ না করে যেতে পারল, সে একজন বদনসিব, তার যেন জীবনে কপাল খারাপ। এই সময় ফেরেশতা জিবরাইল যেন এই বদদোয়া দিলেন। শুনে আল্লাহর নবীও যেন এবার আমিন বললেন। আমার যেটা বলার উদ্দেশ্য, ওরে আমার বাপ, হে আমার ভাইজানেরা, রমজান মাসের এত বড় গুরুত্ব রয়েছে, রোজার এত গুরুত্ব রয়েছে। নবীজি বলেন, যারা এই রমজান মাস পাওয়ার পরে রোজা রেখে তার জীবনের সমস্ত গুনাহ মোচন করে না যেতে পারল, তার যেন কপাল খারাপ, সে যেন বদনসিব। এই সময় ফেরেশতা আমাকে বললেন, আর ওই কোথায় যেন আমিও নবী আমিন বললাম।
বাপ আমার খুব ভালো করে আল্লাহর কোরআনের দিকে একটু ধ্যান দিন। আল্লাহ পাক বলছেন, ফামান শাহিদা মিনকুমুস সাহারা ফালইয়াসুমহু, যদি তোমরা এই পবিত্র মাসটা পাও তাহলে তোমরা রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখো। আমরা শুনছি বিশাল প্যান্ডেল বানিয়েছি, এত টাকা পয়সা খরচ করেছি, এলান করলাম অমুক অমুক আলেম ওলামারা আসছে। এবার সব কিছু করার পরে, শোনার পরে আপনারা যদি আমল না করেন তো আপনাদের থেকে বদনসিব আল্লাহর জমিনে আর কেউ নেই। একটা হাদিস শোনাচ্ছি, আমি আপনাদের এই রকমের বলবো না, অমুক হাদিসে আছে, হাদিস নাম্বার এত। আমি যেই হাদিসটা আপনাদের শোনাবো পরিপূর্ণ হাদিসের এবারতটাও শোনাবো, যেন আপনাদের আল্লাহ পাক রাব্বুল আলামিন দিলে আপনাদের একটা আসর পরে, শোনার পরে আপনাদের মনে যেন এইরকম একটা চাহাত জাগে যে আল্লাহ এই কথাটাই আল্লাহ তোমার রসুল বলেছেন, আল্লাহ তুমিও বলেছ। এই জন্যে প্রত্যেকটাই আমি আপনাদের কোরআনের আয়াত হলে কোরআনের আয়াত শোনাবো, যদি আল্লাহ রসুলের হাদিস হয় তো হাদিস শোনাবো। এবার যারা এই মাস পেলেন, বদনসিব আপনি যদি হয়ে যান, রোজা না রাখেন, আপনি যদি মনে মনে ভাবেন রমজান মাস এসে গেলে আমার অনেক রকমের বেমার শরীরে দেখা দেয়, এই গুরুত্ব যদি আপনি না বুঝেন, এই রোজার ফজিলত যদি আপনি না বুঝেন, তাহলে আপনার আমার মতো বদনসিবের হালাত কি হবে? সিলসিলায়ে সহিহাতে হাদিসটা বর্ণিত, হযরতে উমামাতুল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলছেন, হাদিস নাম্বার 1430। এই হাদিসটা সম্বন্ধে আমার একাধ জায়গায় একটু সন্দেহ জাগছিল। আপনারা জানেন, আপনাদের এরিয়ার মুফতি বটে, যিনি আমার খুব কাছের মানুষ, এত ভালো লাগে, তিনি হলেন মাওলানা আবু তাহের সালাফি।
ওনার সঙ্গে এই হাদিস সম্বন্ধে আমি একদিন ধুলিয়ান মসজিদে অনেকক্ষণ ধরে আলোচনা করেছিলাম। উনি সম্পূর্ণ হাদিসটা বের করে এবার একটা একটা করে চুরে চুরে আমাকে বললেন, রাহিমি ভাই, এই হাদিসটা সহি আছে, এই হাদিসটা ঠিক আছে। তাই আমি আপনাদের কাছে আবারও বলছি, যারা এখানে বসে আছেন, আল্লাহ যেন এই রকমের বদ নসিব আপনাদের না বানান। রোজা রাখেন, এর গুরুত্ব কত, এর মহত্ব কত, এর ফজিলাত কত, আমি ইনশাল্লাহ আপনাদের সব বয়ান করছি। একটু ধৈর্য ধরেন। যারা রাখেন না, এর গুরুত্ব বুঝেন না, আপনাদের বলতে চাচ্ছি যে আপনি একবার নিজেই এই হাদিসটা শুনে চিন্তা ভাবনা করবেন। সেটা কি? বিশাল লম্বা হাদিস, আমি ছোট করে বলছি। হযরত উমামাতুল বাহিলি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আতানি রাজুলানি ফাআখাযা বিযাবইয়া ফাআতায়া বি। ওই মুহূর্তে হযরতে উমামাতুল বাহিলি বলেন, আমি কারো কাছে নয়, স্বয়ং আমার নবীর কাছে শুনেছি। নবীজি বলেন, আমার কাছে একদিন দুই দুইটি ফেরেশতা আসলো, আমার দুই বাহু ধরে নিল, ফাআতায়া বিজাবালান ওরান, আমাকে নিয়ে এবার একটা উঁচু পাহাড়ের কাছে আমাকে নিয়ে গেল। আল্লাহ রাসূল বলছেন, আমাকে একটা উঁচু পাহাড়ের কাছে নিয়ে গেল। যাওয়ার পর আমাকে বলছেন, ইসআদ, নবীজি উঠুন। আল্লাহ রাসূল বলছেন, ইন্নী লা উতিকুহু, আমার দ্বারা সম্ভব নয় গো, এই এত বড় পাহাড়ে আমি উঠব, আমি যেন উঠতে পারছি না। ওই লোক দুটো বলছেন, সানু সাহিলুহু লাক, নবী গো, এই পাহাড়ে ওঠার জন্য আমরা দুই বন্ধু আপনাকে সাহায্য করব, আপনাকে হেল্প করব। নবীজি পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি নিয়ে নিন। আল্লাহর নবী বলছেন, ফাসাইত, ইতিমধ্যে আমাকে এমন করে তারা সাহারা দিলেন যে আমি পাহাড়ের উপরে উঠে পড়লাম।
যেতে লাগলাম, যেতে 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 আনাবে আসওয়াতিন শাদীদাতিন, এই রকমের বিশাল একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম, যে আওয়াজ যেন এত বড় মনে হলো সামনে হয়তো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নবীজি জানতে চাইলেন, ওরে আমার বন্ধুবর, এই আওয়াজটা কিসের? এত বড় আওয়াজ আমি শুনতে পেলাম, এই আওয়াজটা কিসের হলো একটু যদি বলতেন ভালো হতো। নবীকে বলেন, নবী গো, এই আওয়াজ কোনো বোমার আওয়াজ নয়, কোনো ফটকার আওয়াজ নয়, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার আওয়াজ নয়, এই আওয়াজটা হলো কালু আওয়া ও আহলিন নার, জাহান্নামীদের আর্তনাদ। জাহান্নামীরা তারা চিৎকার করছে, জাহান্নামীরা তারা যেন এইভাবে আওয়াজ দিচ্ছে, ওই জাহান্নামীদের আওয়াজ আপনি শুনতে পেলে। আল্লাহ রাসূল উঠলেন কে বলে পাহাড়ে। সহিহ হাদিস। নবীজি বলছে, ফা ইন তালাকতু বি আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাকাতা তাসিলু আজদাকুহুম দামা। এই মুহূর্তে আল্লাহর নবী যেন বলছেন, আবার আমাকে নিয়ে যেতে শুরু করলো। যেতে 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 এমন একটা জায়গায় আমাকে নিয়ে গেল, এমন কিছু লোকের পাশে আমাকে নিয়ে যাওয়া হলো। আনা বেকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাকাতা আজদাকুহুম তাসিলু আজদাকুহুম দামা। সে লোকগুলোকে দেখছি, এই শব্দটা শুনবেন, বিশাল লম্বা হাদিস, আমি এই শব্দটা খালি আপনাদের শোনার জন্য বলছি। নবীজি বলছেন, অনেকগুলো মানুষ তাদের পা গুলোকে উপরে গাছের ডালে বেঁধে দেওয়া হয়েছে, পা গুলোকে উপরে লটকানো আছে, মুখমণ্ডল তাদের নিচে, মাথাটা নিচে, তারা এইভাবে করে হিলছে আর দুলছে, আর যেমনই হেলাদোলা করছে, তাসিল আজদাকুহুম দামা, ওই সমস্ত লোকজনদের রক্তগুলো, খুনগুলো তাদের মুখ দিয়ে সব টিপ টিপ করে ঝরে পড়ছে।
ওরে আমার ভাই, আমার বাপেরা যারা বসে আছেন, আমি আপনাদের শোনাতে চাচ্ছি, আল্লাহ পাকের বিধান যদি মানে আমাদের জীবন ধন্য, যদি না মানে অবস্থা কেমন। এই রোজার গুরুত্ব কত বড়। নবীজি বলছেন, সঙ্গে সঙ্গে দৃশ্য দেখে আমি দাঁড়িয়ে গেলাম। আমি আবার প্রশ্ন করলাম, ক্বালা মান হাউলাই, ওগো বন্ধু, এই লোকেরা কারা? আজকের দিনে তাদের পা গুলো উপরের দিকে আর মাথা নিচে, এই পরে কি করে তাদের এত বড় শাস্তি দেওয়া হয়? জীবনে কি করেছে, তাদের অন্যায় কি? আল্লাহর নবী যখনই জানতে চাইলেন, দুই দুইজন আল্লাহর ফেরেশতা নবীর সঙ্গে এবার জবাব দিচ্ছেন, নবী গো, হাউলা ইল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতা সাওমিহিম। ওগো নবী, এই লোকগুলোকে এত বড় সাজা দেওয়ার কারণ, এই রকমের ঝুলিয়ে রাখার কারণ, তাদের মাথা নিচু করে তাদের মুখ দিয়ে খুনগুলো বেহে পড়ছে। কারণটা হলো তারা ইফতার করার আগে আগে তারা ইফতার করে নিত। তাহিল্লাতা সাওমিহিম, তারা রোজা রাখতো না, যার অর্থ হলো রোজা রাখতো না, রোজা ইফতারের টাইমের আগে ইফতার করে নিত। তার মানে অনেক অজুহাত করে এই মাস পাওয়ার পরেও রোজা করতো না। হে বাপ আমার, হে বন্ধু আমার, রোজার গুরুত্ব কত যদি একবার আপনার হাদিসটা স্মরণ রাখতে পারেন, জীবন আপনার কামিয়াব হয়ে যাবে। নবীজি বলেন, এই কারণে আজকের দিনে তাদের এই শাস্তি দেওয়া হয়, তারা রোজার মাস পাওয়ার পরেও কোনো মতোই তারা এই বিধানকে পালন করত না। বাপ আমার অনেক টাকা খরচ করেছেন, অনেক টাকা খরচ করে আপনারা জালসার আয়োজন করেছেন। নিজের জীবনটাকে ধন্য করুন। যারা এখানে বসে আছেন শ্রোতা হিসাবে, আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, এত বড় আপনার আমার ভাগ্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন কাছে বলেন, আল্লাহ কমপক্ষে আল্লাহ তুমি আমার জন্য এই রমজান মাসটাকে আল্লাহ জুটিয়ে দিও, এই রমজান মাসটা যেন পাই। আল্লাহ এই মাসের যদি রোজা রাখতে পারি আল্লাহ, তাহলে আমার জীবন ধন্য হবে।